হাসিনার আমলে গুম খুনের শিকার জাগপা নেতাকর্মীরা হয়েছে। অন্তর্বর্তী সরকারের যে দায়িত্বটা ছিল এই বিচারগুলা করা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অন্তর্বর্তী সরকার শুধুমাত্র চব্বিশের গণহত্যার বিচার কার্যক্রম শুরু করেছে। শাপলা গণহত্যা পাইনি আমরা, পিলখানা গণহত্যা পাইনি, মোদি বিরোধী আন্দোলনের গণহত্যার বিচার আমরা এখনো দেখতে পাচ্ছি না। আর এই নেতাকর্মীদের, বিএনপি, জামাত, জাগপা সহ নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতন, তার বিচার প্রক্রিয়াও এখনো শুরু হয় নাই। আমরা আশাবাদী ভবিষ্যতে এটা হওয়া প্রয়োজন, এক্সাম্পল ক্রিয়েট করা প্রয়োজন। শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের যে যুব সংগঠন যুব জাগপার নেতা মাসুদ রায়হানকে। দুই হাজার চোদ্দ সালে ফ্যাসিস্ট শেখ হাসিনার সেই নির্বাচনের বিরুদ্ধে ভোটের দিন রাজপথে থেকে আমাদের দিনাজপুর জেলার যুব জাগপা নেতা মাসুদ রায়হান সেই দিন গুলিতে নিহত হয়েছিল, শহীদ হয়েছিল। এইখান থেকে যাত্রা শুরু। এর পরবর্তী সময় সেই দুই হাজার চোদ্দ থেকে আজকের পঁচিশ পর্যন্ত আমরা যদি দেখি, হাসিনার আমলে গুম খুনের শিকার জাগপা নেতাকর্মীরা হয়েছে, যাদেরকে আমরা খুঁজে পাই নাই। শফিউল আলম প্রধান দুই হাজার সতেরোতে ইন্তেকাল করার আগ পর্যন্ত বারবার নির্যাতনের শিকার হয়েছে এবং গ্রেফতার হয়েছে, তাকে বারবার জেলখানায় নিতে হয়েছে। শুধুমাত্র শফিউল আলম প্রধান নয়, দলের সিনিয়র নেতা যারা আছে, বর্তমান সাধারণ সম্পাদক অধ্যাপক ইকবাল হোসেন, বর্তমান প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, সৈয়দ শফিকুর রহমান, আবু মুজাফফর মোহাম্মদ আনাস সহ বিভিন্ন নেতাকর্মী, সিনিয়র নেতাকর্মী, যুব নেতাকর্মী, ছাত্র নেতাকর্মী সকলকে কিন্তু গ্রেফতার করা হয়েছে বারবার এবং দীর্ঘদিন তারা নির্যাতনের শিকার হয়েছে। আমি আমার জায়গা থেকে পরবর্তী জেনারেশনের রাজনীতি করতে সেটা আমি উপলব্ধি করি, কারণ এই সিনিয়র নেতাদের উপর যে শারীরিক নির্যাতন এবং অত্যাচার করা হয়েছে জেলখানায় এবং বিভিন্ন জায়গায় রাজপথে লাঠিপেটা, এই সব কিছু মিলায় তাদের শারীরিক কন্ডিশন দেখলে কিন্তু আমার এখন অপরাধী মনে হয় যে আমরা সেই বাংলাদেশটা গড়তে পারি নাই দেখে সিনিয়র নেতারা আজকে কিন্তু শারীরিক এবং মানসিকভাবে অসুস্থতা বোধ করে, তারপরেও তারা হাল ছেড়ে দেয় নাই। নতুন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে জাগপা আশি থেকে শুরু করে যে সিনিয়র নেতারা ছিল তারাও আছে, নতুন প্রজন্মও আছে, কিন্তু এই হামলা, মামলা, গুম, খুনের দুঃখের জায়গাটা হচ্ছে বিচার প্রক্রিয়াটা কিন্তু এখনও দৃশ্যমান নয়। অন্তর্বর্তী সরকারের যে দায়িত্বটা ছিল এই বিচারগুলা করা, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অন্তর্বর্তী সরকার শুধুমাত্র চব্বিশের গণহত্যার বিচার কার্যক্রম শুরু করেছে। শাপলা গণহত্যা পাইনি আমরা, পিলখানা গণহত্যা পাইনি, মোদি বিরোধী আন্দোলনের গণহত্যার বিচার আমরা এখনো দেখতে পাচ্ছি না। আর এই নেতাকর্মীদের, বিএনপি, জামাত, জাগপা সহ নেতাকর্মীদের উপর যে অত্যাচার নির্যাতন, তার বিচার প্রক্রিয়াও এখনো শুরু হয় নাই। আমরা আশাবাদী ভবিষ্যতে এটা হওয়া প্রয়োজন, এক্সাম্পল ক্রিয়েট করা প্রয়োজন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।